আজকে প্রথম আমরা মার্কেটে বেরোচ্ছি, তো সবাই মিলে একসঙ্গে গাড়িতে আমাদের যে প্রোডাক্ট আছে সেগুলো সাজিয়ে নিলাম এবং আমরা দুজন একসঙ্গে মার্কেটে বেরোলাম। গাড়ি সাজানোর পরে বেশ ভালো লাগছিল আমাদের প্রোডাক্টগুলো দেখতে। গাড়ি সাজানো প্রায় শেষের দিকে, তো সাজানো কমপ্লিট হওয়ার পরে আমরা চলে আসলাম মার্কেটে। প্রথমে আমরা একটা দোকানে ভিজিট করি এবং ওনার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলার পরে আমাদের প্রোডাক্ট দেখতে উনি রাজি হন। তো ওনাকে তারপরে আমাদের প্রোডাক্ট দেখানো হলো। দেখানোর পরে ওনার পছন্দ হয়েছে। তো আমাদের কাছ থেকে উনি ফার্স্ট এক পেটি মাল ওনার দোকানে রাখার জন্য নিলেন। তো ওনাকে দেওয়ার জন্য আমাদের গাড়ি থেকে এক পেটি মাল নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকে আমাদের ছিল প্রথম দিন, আমরা সারাদিন মার্কেটে ঘুরলাম। মার্কেটে ঘোরার পরে এটা বুঝতে পারলাম যে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, তারপরে হয়তো আমরা মার্কেটের কোনো একটা দিক দেখতে পাবো। কারণ এখন কম্পিটিশনের বিজনেস, মার্কেটে ঢোকাটা খুবই কষ্টকর। যাই হোক, নিজের ওপর ভরসা রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।